ঘাটালে দুর্গত এলাকায় ত্রাণ এবং খাদ্য সামগ্রী পাঠালেন ব্যারাকপুরের তৃণমূল সাংসদ পার্থ ভৌমিক। উত্তর 24 পরগনার জেলা তৃণমূলের পক্ষ থেকে বন্যা কবলিত এলাকায় ত্রাণ পাঠানো হয়। নৈহাটি পুরসভা থেকে এই ত্রাণ পাঠানো হয়। ইতিমধ্যেই বিভিন্ন জায়গা, বিস্তীর্ণ এলাকা, পশ্চিমবঙ্গের বিস্তীর্ণ এলাকা জলমগ্ন এবং সেখানে প্লাবিত এলাকা, সেই সমস্ত প্লাবিত এলাকায় ঘাটালে বিশেষ করে বন্যা দুর্গত এলাকায় ত্রাণ এবং খাদ্য সামগ্রী পাঠালেন ব্যারাকপুরের তৃণমূল সাংসদ পার্থ ভৌমিক। উত্তর 24 পরগনা জেলা তৃণমূলের পক্ষ থেকে বন্যা কবলিত এলাকায় ত্রাণ পাঠানো হয়। নৈহাটি পুরসভা থেকে এই ত্রাণ পাঠানো হয়।
পাগলে কিনা বলে, ছাগলে কিনা খায়। ও নিজের চরকায় তেল দিক, ওর এখনো সময় হয়নি বন্যার্ত এলাকায় একবার যাওয়ার জন্য। আর মমতা ব্যানার্জি 24 ঘন্টা বন্যার্ত মানুষের পাশে দৌড়ে বেড়াচ্ছেন। মানুষ জানে পার্থক্যটা কোথায়। শুধুমাত্র বক্তৃতা দিয়ে নেতা হওয়া যায় না।